আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সান্ডি বোরাক, এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার হবে, সান্ডি অরিজিনাল এক্সপেয়ার পার্টস। এই যে সান্ডি গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে, এটা হচ্ছে সবুজ কালারের গাড়ি। আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া অথবা লিথিয়াম ব্যাটারি দিয়া। আমি যদি এটার দাম বলি ব্যাটারি ছাড়া, তাহলে দাম হবে এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনি ব্যাটারি লিথিয়াম ব্যাটারি নেন, পানির ব্যাটারি নেন, যেই ব্যাটারি নেন যোগ হবে। অর্থাৎ যদি আপনি পানির ব্যাটারি নেন সেক্ষেত্রে এটার দাম হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি নেন সেক্ষেত্রে এটার দাম হবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ নব্বই হাজার টাকা। লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর, সার্ভিস তিন বছর, আর পানির ব্যাটারির গ্যারান্টি ছয় মাস। আমরা আমাদের কাছে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি সারিবদ্ধভাবে করা আছে। এখানে হচ্ছে আপনার আরেকটি মিনি প্রোডাক্ট, যেটা হচ্ছে লাল কালার, এটাও সান্ডি। প্রত্যেকটা গাড়ির সাথে আপনি আমাদের কাছ থেকে ফ্যান পাবেন এবং আপনার সাউন্ড সিস্টেম, তারপর সকেট জাম্পারগুলো খুব সুন্দর খেলবে, মোটর কন্ট্রোলার হবে সান্ডির অরিজিনাল এই গাড়িটা। তারপরে আমাদের কাছে আছে সান্ডি মিশুক, সান্ডি মিশুক এই গাড়িটা আপনার অরিজিনাল এক্সপায়ার পার্টস, এই গাড়িটার সাউন্ড সিস্টেম, তারপরে মোটর কন্ট্রোলার সবকিছু দিয়ে এই গাড়িটার দাম হবে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা ব্যাটারি ছাড়া। আর এই গাড়িটাতে আপনার সাত হাজার টাকা ডিসকাউন্ট হবে, আটানব্বই হাজার টাকা তামার চার্জার দিয়ে। এটার সাথে যদি আপনারা ব্যাটারি নেন সেক্ষেত্রে এটার দাম হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আছে মডার্ন টাচের ডাবল সিটের বোর্ড মিশুক, এই যে এটা হচ্ছে বোর্ড। বোর্ডগুলো সাধারণত টিকসই এবং মজবুত, তাই বোর্ড অনেকেই বোর্ডটা পছন্দ। এখানে আপনার নয় সিটের এটা মিনি ভোরাক, নয় সিটের মিনি বোরাকটাতে মোটর কন্ট্রোলার হচ্ছে দুই হাজার ওয়াটের এবং হেভি শক্তি এই গাড়িটাতে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সান্ডি মিশুক, সান্ডি মিশুক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটানব্বই হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মোটা চাকার মিনি এইচ পাওয়ার, এটাও সান্ডি গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা, চারশো বারো চাকা দিয়ে। এটা পানির ব্যাটারি দিয়ে, পানির ব্যাটারি গ্যারান্টি হবে ছয় মাস। মোটর কন্ট্রোলার হবে পনেরোশো ওয়াটের, পনেরোশো ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। আমি যদি মোটর কন্ট্রোলার দেখাই, এখানে এই যে দেখেন, এটা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
এই যে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, চারশো বারো চাকা, তারপরে মিটার, এই যে ডিজিটাল মিটার, সকেট জাম্পারটা ইজি খেলবে, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। তারপরে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে দেখেন বাম্পারটা কত সুন্দর বাম্পার। তারপরে পিছনে এক্সপেয়ার চাকা থাকবে, তামার চার্জার থাকবে, টুলস সেট থাকবে। সম্পূর্ণ এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন, পানির ব্যাটারি দিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে আছে সান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে ফোল্ডিং সিট। এই যে এখানে সান্ডি দেখেন গ্লাস, এখানেও সান্ডির মনোগ্রাম দিয়ে সান্ডির কথা লেখা আছে। এইটা হচ্ছে তিন, এটা হচ্ছে ফোল্ডিং সিট। এই যে সিটটাকে আপনি সামনে করে বসতে পারবেন, পিছনে করে বসতে পারবেন। এখানে যদি পিছনে বসেন এই হচ্ছে ঘুরে যাবে, এই যে পিছনের দিকে আবার ঘুরাই দিলে এই যে ইজিলি এই জিনিসটাকে মুভ করাইতে পারবেন। এখানে পিছনে, মধ্যখানে, সামনে। এটা আপনার নয় সিটের গাড়ি এবং সানডি এই যে পর্দার মধ্যে এমবোস করা আছে সানডি লেখাটা। এবং এই গাড়িতে দেড় হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে। আমি দেড় হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার আপনাদেরকে দেখাবো। এই গাড়িতে এইটা নয় সিটের গাড়ি, আপনাদেরকে পরিপূর্ণভাবে চতুর্দিক থেকে আমরা দেখালাম। এই যে বাম্পার, সামনে পিছনে বাম্পার করা আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর। এটা হচ্ছে পানির ব্যাটারি দিয়ে। আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি দেন সেক্ষেত্রে নিতে পারবেন। আর তারপরে আমরা দেখাবো আরো আমাদের কালেকশন আছে এখানে, এই যে মডার্ন টাচের মিশুক। এই মডার্ন টাচের মিশুক গাড়িগুলো এত সুন্দর, এগুলোর গলাগুলো নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন এবং এক্সপেয়ার পার্টস, বডি সবকিছু অন্যান্য গাড়ির থেকে অনেকটাই আলাদা, মজবুত এবং টেকসই। এই গাড়িগুলোতে এই যে এটার পর্দার গাড়ি, চতুর্দিকে বাম্পার আছে। এই গাড়িটা আমাদেরকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে। তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন মডার্ন টাচের আপনার বোর্ড মিশুক। এই যে বোর্ড, বোর্ডটা সহজে নষ্ট হবে না। এই বোর্ডটাও মডার্ন টাচ এবং সিটগুলো হচ্ছে খুব অত্যাধুনিক সিট। এখানে আপনি বোর্ড দিয়েও নিতে পারবেন, পর্দা দিয়েও নিতে পারবেন। এই গাড়িটার দাম হবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সিটগুলো খুব মজবুত হবে, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে সম্পূর্ণ। আর গলা এত ইজিলি খেলবে গলা, যে সকেট জাম্পারগুলো আপনার বুক ব্যথা হবে না। তারপরে এইখানে আছে আপনার নয় সিটের মডার্ন টাচের গাড়ি, যেটা বোর্ড মিশুক। এই যে দেখেন পিছনে, মধ্যখানে, সামনে। এইটাতে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, ফলে এই গাড়িটা হয়েছে অনেকটা শক্তিশালী এবং মজবুত। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সম্মানিত দর্শক, আমাদের কাছে রয়েছে আকিজের কালেকশন, আমরা আকিজের কালেকশন দেখাবো। তারপর আমাদের কাছে রয়েছে চিকন চাকার রিক্সা। চিকন চাকার রিক্সাটা অলি গলি সব জায়গায় চলে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে ব্যাটারি সহ কমপ্লিট। পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনার ইজিলি এই গাড়িটা খুব সুন্দর একটি গাড়ি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এটাকে বউয়া গাড়ি বলে, বউ গাড়ি বলে। আমাদের কাছে আছে আকিজ গাড়ি। আকিজের অত্যাধুনিক গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চারশো বারো চাকা দিয়ে, এই সামনে এটা মেটাল, এটাও মেটাল রয়েছে। এই পার্টটা হচ্ছে ডাবল, এই যে এখানে পিছনের পার্টটা সম্পূর্ণ ডাবল, এই যে ডাবল। এই গাড়িটাতে রয়েছে তিন হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, এবং রয়েছে ব্যাক ক্যামেরা। এই অত্যাধুনিক গাড়িটি আমাদের কাছ থেকে নিতে হলে আসতে হবে আপনাকে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই গাড়িতে রয়েছে যে পর্দা, পর্দাগুলো ইজিলি খোলা যাবে। এই যে দেখেন চেন সিস্টেম, অর্থাৎ সহজেই খুলবেন এবং লাগাবেন। এই পর্দাগুলোকে ম্যাগনেট সিস্টেম করা হয়েছে, এই যে এভাবে ম্যাগনেট লাগাই দিলে লেগে যাবে।
গাড়িটা ভুল করছে স্টিল দিতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই সিটগুলো হচ্ছে অনেক বড়। আমি সিটগুলো যদি দেখাই, দেখেন এটা পর্দাটাকে এ করে দিলাম, পর্দাটাকে করে দিলাম। এখানে আপনার চারজন বসতে পারবেন পিছন সাইডে, মধ্যখানে তিনজন, সামনে ড্রাইভার সাথে একজন। মোটর এবং কন্ট্রোলার হচ্ছে তিন হাজার ওয়াটের, এই যে তিন হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার হেভি, অনেক শক্তিশালী মোটর। আর এই গাড়িতে রয়েছে ব্যাক ক্যামেরা, তারপরে গিয়ার, সাউন্ড সিস্টেম, সিএনজি স্টাইলের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, দুই লক্ষ অফ করে তো দুই লক্ষ পঁচানব্বই বলছিলাম না পঁচাশি বলছিলাম।